আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। এখানে একটি মুরগি ভিজানো হয়েছে। আজকে সেহরি এবং রাত্রের জন্য মুরগি রান্না করা হবে, তার জন্য ফ্রিজ থেকে বের করে মুরগিটাকে ভিজিয়ে রাখা হয়েছে। এখানে সব থালা বাসন ধুয়ে নিয়েছে আম্মু। আর এখানে ইফতারির জন্য বড়া বানানো হবে, তার জন্য এখানে ডাল ভিজিয়ে রাখা হয়েছে। আর এদিকে দেখুন আমাদের গাছগুলোর কি অবস্থা। এখানে একটা পুঁইশাকের গোটা পেকে লাল হয়ে গিয়েছে। অনেক পুঁইশাকের গোটা হয়েছে। আজ রোজার মাসের ফার্স্ট শুক্রবার। এখানে কি যেন একটা লতাপাতা গাছ হয়েছে, গাছটার ঠিক নাম জানি না, একা একাই হয়েছে। ইফতারির জন্য এখানে খুদের ভাত রান্না করা হবে, তার জন্য খুদ নেওয়া হয়েছে। অল্প করেই খুদের ভাত রান্না করা হবে। তার সাথে রয়েছে দুই রকমের ভর্তা, কালিজিরা আর লাউ পাতা ভর্তা। লাউ পাতা ভর্তা করার জন্য এখানে লাউ শাকটাকে সেদ্ধ করে নেওয়া হবে, তার জন্য পানি দিয়ে একটা হাঁড়ির ভিতরে দিয়ে চুলায় বসিয়ে দেওয়া হবে। সেদ্ধ করে তারপরে বেটে রসুন মরিচ দিয়ে ভর্তা করা হবে। এখন সেদ্ধ করার জন্য লাউ পাতাগুলো চুলায় বসিয়ে দেওয়া হলো। তারপর একটি ঢাকুন দিয়ে লাউ পাতাগুলো ঢেকে দিলাম। দেখুন এখানে খুদের ভাতটা হয়ে গিয়েছে।
খুদের ভাতের সঙ্গে আছে দুই রকমের ভর্তা। এখানে আছে হলো কালিজিরা ভর্তা আর হলো লাউ পাতা ভর্তা। এই যে দেখুন, আজকে এটা আমাদের ইফতারি। এখানে রয়েছে বড়া, আলুর চপ, খেজুর আর কলার চপ। ইফতারি প্লেট সাজানো হয়ে গিয়েছে।
এখন আজান দিলে আমরা সবাই ইফতারি করব। এদিকে রাত্রের জন্য মুরগির মাংস রান্না করা হচ্ছে। তার জন্য প্রথমে এখানে মুরগির মাংসটাকে পেঁয়াজটা হালকা লাল করে তার ভিতরে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। আজকে সোনালি মুরগি রান্না করা হবে। এখন মশলাটা কষানোর জন্য সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো, যাতে মশলাটা কড়াইয়ের সাথে লেগে না যায়। এরপরে এর ভিতরে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। তারপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। রোজার মাসে সব রান্না দুপুর থেকে শুরু করতে হয়। সকালবেলা কোনো রান্না বাড়া থাকে না, তাই দুপুর থেকে সন্ধ্যার আজান পর্যন্ত রান্না বাড়ার অনেক চাপ থাকে। এখন এর ভিতরে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেওয়া হলো। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে, যাতে মাংসগুলোর ভিতরে মশলা ঢুকে যায় এবং ভালোভাবে কষানো হয়। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে মাংসটা কষানো হয়ে গেলে।
দেখুন, এখানে রাত্রে খাবারের জন্য ভেন্ডি ভাজি করা হয়েছে। ভেন্ডি ভাজির সাথে এখানে রয়েছে মুরগির মাংস। আলু দিয়ে পাতলা ঝোল করা হয়েছে মুরগির মাংসটা। এগুলো দিয়ে, এই মুরগির মাংস দিয়ে রাত্রে এবং সেহরিতে খাওয়া হবে আজকে। এখানে কিছু কমলা ছোলা হয়েছে। এখন এই কমলাগুলো আমরা খাবো। এই কমলা খেয়ে আমরা তারাবি নামাজ পড়তে যাব। তারাবি নামাজ পড়ে তারপরে রাত্রের খাবার খাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।